শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ মঙ্গলবার, ঘড়িতে বাজে নটা দশ। আর সকাল সকাল এত ঠান্ডা পড়েছে না, হাত ফাত এরকম করতে গেলে মনে হচ্ছে না হ্যাঁ ঠান্ডা পড়েছে। তো স্নান করেছি, বেশ ঠান্ডা লাগে। ছাদে যাবো একটুখানি রোদ্দুর পোহাতে। এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর ছিল আজকে করবো শিমের ঝাল। শিমগুলোকে কেটে নিয়েছি, একটু পরে বসাবো। তো বাজারে গেছে, দেখি কি মাছ নিয়ে আসে। ততক্ষণে যাই ছাদ দিয়ে একটুখানি রোদ পুহিয়ে আসি, নইলে ঠিক হচ্ছে না। সবে স্নান করে বেরিয়েছি তো খুব ঠান্ডা লাগছে। আর গতকাল তো দেখলে দেখেছো, হ্যাঁ দেখেছো যে ওই বাগান সাজানো হচ্ছে, কিন্তু তার ফাইনাল লুক তোমাদের দেখানো হয়নি। তো চলো আমিও যাই ছাদে, তার সঙ্গে তোমাদের দেখাই আমার ছাদটা এখন কেমন লাগছে। এই দেখো, এইভাবে সাজানো হয়েছে। এখনো অতটা ভালো লাগছে না, এবার যখন ফুল ফুটবে সব গাছে, বিশেষ করে ওই ডালিয়াগুলো ফুটবে, তখন আরো ভালো লাগবে। বড় বড় থোকা থোকা ডালিয়া হবে। আর এদিকে চন্দ্রমল্লিকা, পিটুনিয়া এই সাইডে রাখা রয়েছে। এখানে কসমস গাছে আমার ফুল, মানে ফুল নয় কুঁড়ি। এই ফুলটা ফুটতে অনেক দেরি হয়, কিন্তু এত সুন্দর হয় না, জানি না কি কালার আসবে। এই সবে কুঁড়ি এসেছে মাথা ভরে। এখানে তিনখানা গাছ আছে, দুখানা গাছে কুঁড়ি এসে গেছে। আর এই চন্দ্রমল্লিকার কালার দেখো কেমন প্যাস্টেল শেডের হয়েছে। এই তো ছিল ফুলের বাগান, ওদিকে আমার সবজি বাগান দেখাই চলো। এক সারিবদ্ধভাবে সাজানো রয়েছে তো। ফল ফুল কবে হবে জানি না, তবে গাছগুলো এত সবুজ সতেজ হয়ে আছে না, সেই দেখেই কি ভালো লাগছে। আর এরা তো নিজেরাই যেন মনে হচ্ছে ফুল এক একটা, দেখো পুরো ফুলের আকার ধারণ করেছে। আর আমার মুখে রোদ্দুর পড়েছে, বুঝতে পারছো কি জোরালো রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে। এই রোদ্দুরটা একটু পুহিয়ে নিয়ে যাবো, গিয়ে রান্না করব। সকাল সকাল দেখলে মা ওখানে রোদ্দুর পোহাচ্ছে, মা অনেক কাজ নিয়ে অনেকক্ষণ বসে থাকতে পারে। মা তো রোদ পুহে পুহে কালো হয়ে গেছে। মায়ের ফুল তোলা হয়ে গেছে। ওইদিকে জবা ফুল
আমি এতক্ষণ অব্দি রাখলাম, তাইলে না দেখলাম তুলে নেবে।
ওই হ্যাঁ
এতক্ষণ অব্দি তো ছিল ফুলগুলো।
না না সেটা না, আমি বলছি ওই জবা ফুলগুলো তুলেছো তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওইদিকে দুখানা লাল জবা ছিল।
কই হ্যাঁ তুলে নি, তিনটে হয়েছে।
হুম, এ দেখো, এই গাছটা এই যে বাসন্তী কালারে গাঁদা হচ্ছে, দেখেছো?
না, আমি অত কালার বুঝতে পারি না ঠিকই।
এই দুটো গাছেই হবে। এই বাসন্তীগুলো বড় বড় হবে জানো, কুঁড়ি দেখে বোঝা যাচ্ছে, কুঁড়িগুলো দেখে বোঝা যাচ্ছে না, বেশ বড় বড় হবে।
হ্যাঁ,
ভাত হতে দেরি আছে, শিমের তরকারি করবো তো সকালেই বললাম, সকালে মানে একটু আগে বললাম। আর এখানে নিয়ে এসছে মাছ, মাছটা তো দেখে মনে হচ্ছে হেভি মাছ। এই দেখো, একদম ছোট্ট ছোট্ট সাইজের টাটকা ভেটকি, একদম কষা কষা একদম ঝাল করলে শুকনো শুকনো করে, এখনই জিভ দিয়ে জল চলে আসছে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই কড়াইতে আমি মশলা কষতে বসিয়েও দিয়েছিলাম, এটাও হয়ে এসছে অলমোস্ট। ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো। বেরিয়েছে কিছু?
বেশ ভালোই আছে, ছোট হলে কি হবে।
ডাব তো নয়, দেখে কাঁচা মনে হচ্ছিল ডাব নয়, সবই নারকেল।
না,
এই যে কালকে ছাড়া ছিল ওর বাবা, জেঠিমাদের গাছ থেকে দিয়েছে নারকেলগুলো আসতে।
শুকনো।
এই যে চারটে, সাইজে ছোট কিন্তু দেখো পুর কত। এই একটা, এ বাবা এটা নষ্ট হয়ে গেছে না, দেখি,
হুম, আচ্ছা। হুম।
ইস এটা নষ্ট হয়ে গেল, আর কি হবে, একদম জলও ছিল না।
না, ওইটাও শুকনো ছিল, কিন্তু ওটা ভালো।
ভালো, এইটা জল আছে।
দেখতে মনে হচ্ছে না কাঁচা, দাঁত দিয়ে ভেঙে খেয়ে নেবে লোকে। এটাও নষ্ট মনে হচ্ছে নাকি? না। আর এই যে এখানে একটুখানি বিউলির ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, দেখি কি করা যায়, কি করব না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন থেকে এগুলো একটু জোগাড় করে রাখলে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় তো, তখন আর ইচ্ছে করে না যে এত কিছু করে তারপরে করি, তাহলে অনেক রাত্রি হয়ে যাবে। সেই জন্য এখন এগুলোকে সব রেডি করে রেখে দেবো, গিয়ে সন্ধেবেলায় কি বিকেল বিকেলে এইসবগুলো করবো। এই দেখো অনেকটা বেরিয়েছে। আর এই কচিগুলো মানে ঝুনোগুলো তো, এই এটা কেমন একটা ঝুনো মতন না গো, একটা একটু ঝুনো মতন, বাকি হ্যাঁ, আর বাকিগুলো বেশ নরম, একদম সর সর সরের থেকে একটু উপরে, বেশ ভালো।
হুম হুম হুম। একটা কাঁচা।
চলো এগুলোকে এখন গুছিয়ে গাছিয়ে রাখি। ঘড়িতে বাজে দুটো, দুটো বাজেনি এখনো, বাকি আছে একটুখানি। তো এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্বগুলো সব মিটিয়ে নিই, নিয়ে তারপরে লাগবো এগুলো। এগুলো সব মোটামুটি রেডি করে আর রেখে দেবো। ভাত খেয়ে উঠে কি ঠান্ডা লাগছে গো, এক এক সময় এক এক রকম। ঘুম দিয়ে উঠলে মাঝে মধ্যে ঠান্ডা লাগে, এখন আবার ভাত খেয়ে উঠলাম কি ঠান্ডা লাগছে। ওই জন্য বললাম যে এখনও তো রোদ্দুরটা রয়েছে, তো যাই আজকে গিয়ে একটুখানি রোদ্দুরটা পোয়ে নি ভাত খেয়ে। এই ভাত খেয়ে এই ঠান্ডায় শুলে না একদম লেপ মুড়ি দিয়ে সেই সন্ধে হয়ে যাবে। সকালবেলা থেকে একদম আসা হয় না ছাদে, একটু রোদ্দুর না পোহালেও যেন ঠিক হয় না। এখন রোদ্দুরটা বেশ ভালো লাগছে, পড়ন্ত রোদ্দুর তো বেশ সুন্দর। আচ্ছা, তার চেয়ে বেশি ভালো লাগছে আমার এই গাছগুলো, দেখো এই জায়গাটা কি ভালো লাগছে না, মানে মন ভরে যাওয়ার মতন হয়েছে। এই পোর্শনটা এখনো হয়নি, মানে এদিকের সাইডটা এখনো সেইভাবে হয়নি, ফুলগুলো ফুটতে দেরি আছে, তবে এদিকের ফুলগুলো সব ফুটে গেছে তো বেশ ভালো লাগছে। আর সকালবেলায় একটা ফুল তোমাদের দেখানো হয়নি, সেটা ভিডিও করেছি, শর্টসের জন্য করেছিলাম, সেটা তোমাদের শেয়ার করা হয়নি। প্রজাপতি প্যান্সি, নাম তো প্যান্সি, কিন্তু দেখতে পুরো প্রজাপতি মনে হয়। এই দেখো কি পুরো, আমি তো মনে করি যেন পুরো প্রজাপতি। এই ডালটা একটু এদিকটা হেলে আছে তাই, নইলে সোজা হয়ে থাকলে পুরো প্রজাপতির মতন দেখতে। এই একটা কালার, এই একটা দুদিন পরে ফুটবে পার্পেল কালারটা, তো কীরকম দেখতে লাগে ওটা দেখি। তবে এটা তো একদম আমার সবচেয়ে পছন্দের ফুল এই শীতকালের মধ্যে, এই একটা। আর এই যে সূর্যমুখীর ছোট ভাই ক্যালেন্ডুলা, সাইজটা ছোট কিন্তু খুব সুন্দর। প্রতিটা ফুলের রূপ যেন একটা আলাদা আলাদাই মানে তার সৌন্দর্য বহন করছে। প্রতিটা গাঁদা দেখো, গাঁদা ফুলের কালার আলাদা, মানে টেক্সচারটা আলাদা, নিজেই নিজের মতন করে সুন্দর।
যত রূপ ভগবান প্রকৃতির উপরেই ঢেলেছে। চলো এখানে এই ফুলটাও ফুটছে, এখানে এই ফুলটাও ফুটছে দেখছি। এই যে এর কালারটা কিরকম অদ্ভুত টাইপের, ওইখানে ওই চন্দ্রমল্লিকার কালারটার মতন প্যাস্টেল শেডের। যতক্ষণ না পুরো ফুটে যাবে বোঝা যাবে না। দেখা যাক, অপেক্ষায় থাকলাম।
Two thousand years later.
Good evening. এই যে সন্ধেবেলায় যেমনটা তোমরা দেখলে সব কিছু জোগাড়জাতি করে নিয়েছি এই শীতের প্রথম পিঠে। এখন রেডি করে নিই। পৌষ সংক্রান্তি আসতে তো এখন দেরি আছে, তখন তো আরও অনেক রকমের পিঠে পুলি হবে। যার বাড়িতে যেরকম নিয়ম সেই অনুযায়ী অনেকে অনেক রকম পিঠে করে। তো আজকে হচ্ছে যে শখের পিঠে, শখের পিঠে এই কারণেই মানে নারকেলগুলো একদম কাঁচা ছিল আর ওর ভিতরে কী ছিল এটা জানার জন্যই আরও তাড়াতাড়ি করে ফাটিয়ে আর আর অতগুলো নারকেল কী করবো, তাই ভাবলাম যে শীতকাল তো বেশ ভালোই পড়েছে, আমি এখন সোয়েটার চাদর গায়ে দিইনি কেন, ওইসব পরে এই পিঠে পুলি করা যাবে না, তার কারণে আর গায়ে দিইনি। তো চলো একটা একটা করে রেডি করে ফেলি। তবে আসল ব্যাপারটা হচ্ছে যে প্রথম পিঠে যেটা, সেটা ভালো ঠিকঠাক যদি উঠে যায় তাহলে মানে সাকসেস, আর যদি না ওঠে তাহলে ভোগাবে, দু তিনটে নষ্ট হবে তারপরে উঠবে। তো একটা টোটকা আমি ইউটিউবে কারুর একজনের কাছ থেকে দেখে শিখেছি। এই ফ্রাই প্যানের মধ্যে হালকা ব্রাশ করে নেবে অয়েলের, দিয়ে একটা এরকম শুকনো লঙ্কা এই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে একদম ভাজা ভাজা যেই হয়ে যাবে তখন ওটাকে তুলে ফেলে দে, মানে ফেলে দেবো, লঙ্কাটার কোনো কাজে লাগবে না। তাহলেই নাকি মানে প্রপারভাবে সেট হয় আর কি হিটটা, যাতে করে আর কি লেগে যায় না। তো এর আগে মনে হয় দু একবার করেছিলাম, হয়েছিল, দেখি এবারে কি হয়।
এই যে দেখো একদম কালো হয়ে গেছে। এটা এবার তুলে ফেলে দিয়ে প্যানটা একটু মুছে নেবো, যাতে কিনা ঝাল ঠাল না লাগে, কারণ ঝাল লাগার কথাও নয় যদিও। আবার একটু ব্রাশটা এর সঙ্গে বুলিয়ে নিয়ে প্রথমেই করছি সরু চাকলি, এটা আবার মায়ের প্রিয়। এটা খানিকটা করে নিই, নিয়ে তারপরে আবার patisapta করব। একটু ঢাকা দিয়ে দেবো। প্রতিটা patisapta খুব সুন্দরভাবে উঠে ওঠাতে পেরেছি আর কি। বললাম না, প্রথমেরটা যদি ঠিক হয় তাহলে প্রত্যেকটার মানে লাস্ট পর্যন্ত ঠিক হবে, আর প্রথমেরটাই যদি বিগড়ে যায় না তাহলে পড়ার ইন্টারেস্টটাই নষ্ট হয়ে যায়। চলো এটা তো রেডি হয়ে গেছে, এবার মাকে দিয়ে দিই, ওরা টিফিন খাক, বাকিগুলো করছি আমি। এবার দিয়ে দিই সবাইকে, অল্প কটাই করলাম, পরে আবার করছি। কেন মা খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। আর বাকিগুলো আমি করছি। এটা কি আগে একটু ছাদে দেবে নাকি?
দিয়েছে
একটা তুলে তুমি দিয়ে আসো। হবে ইয়েতে, তখন তো দেওয়া হবে সংক্রান্তিতে, এখন একটু দিয়ে
দিয়ে কেটে কেটে দিয়ে দেয় না, হ্যাঁ অর্ধেকটা নিয়ে অর্ধেকটা রাখ।
পুরোটা, তার বাদ বাকিটা।
অর্ধেকটা রাখো, অর্ধেকটাই নিয়ে যাও। ঠিক আছে, নুন ঠিক আছে না, খাও, আমি বাকিগুলো করে নিই। চলো ওখানে ওরা খাক ওটা, বাকিগুলো আমি করে নিই।
সরু চাকলি তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন করছি patisapta. এগুলো সন্ধ্যের জলখাবার হিসাবেই করেছি, তাই গরম গরম হচ্ছে, সবাইকে দিয়ে দিচ্ছি। ঘরে সবাই আছে, মেজদার ভাই নেই শুধু, ওরা আসুক, আসলে খাবে। ততক্ষণ যারা আছি আমরা তারা ঘরে সবাই সন্ধেবেলা যে জলখাবার হিসাবে এটাই খাচ্ছি। হয়ে এসছে, আর বেশি বাকি নেই। ঘড়িতে আটটা বাজে, আবার রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। রাতে আজকে তো বেগুন পোড়া, মঙ্গলবার যেহেতু। এই দেখো বেগুনটা কেমন ফুটছে টকবক করে, এখানেও বুঝতে পারছো কে জানে। এখানে বেগুনটা পোড়াচ্ছি, আর এখানে সব কাটাকুটি অলরেডি রেডি হয়ে গেছে। আর ঘড়িতে বেজে গেছে দশটা দশ, একটুখানি শুয়ে পড়েছিলাম। ওই পিঠেগুলো সব হয়ে গেছিলো, হয়ে গিয়ে সবাই মিলে খেলাম, খেয়ে দিয়ে তখন কটা বাজে, আটটা বাজে তখন মোটামুটি হয়ে গেছে। আর এই আধ ঘন্টা এক ঘন্টা মতন শুয়ে পড়েছিলাম, আর কোনো কাজ নেই, কী করবো। তারপর উঠে আবার এই যে বেগুন পোড়াচ্ছি, বেগুন পোড়ানো এই গেছে, দুটো অলরেডি পোড়ানো হয়ে গেছে, আর এই দুটো। আমাদের বেগুন পোড়া এত খেতে সবাই পছন্দ করে যে পরিমাণটাও অনেক বেশি। এই বড় বড় চারখানা বেগুন। এই দেখো বেগুন পোড়াটা একদম রেডি হয়ে গেছে, এতে সব দিয়ে দিয়েছি। এবার এ ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। তার আগে রনের জন্য একটু তুলে রাখি, রন আবার বড়ি দিয়ে খায় না, নিয়ে এলে ভালো হতো। এই যে গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দেবো। সব কাজকর্ম মিটে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়ার পালা। সারাটা দিন এইভাবে কাজকর্মের মধ্যে কাটিয়ে দিয়েছি, কোনো মানে মালুমে পড়ে না। যেদিনকার কোনো কাজ থাকে না, মানে সোমবার দিনকার কি করব কি করব না, সারাদিন যেন সময় আর কাটতে চায় না। আর যেদিনকার কাজকর্মের মধ্যে কাটাই সেদিনকার দিনটা বেশ তাড়াতাড়িও কেটে যায়, সে সকাল থেকে রাত্রি হয়েই গেল। তো চলো আজকে ব্লগটাকে এই পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.